সুদ খাওয়া হালাল না হারাম? জোরে কন, আরো জোরে। খাইতে খুব আরাম। আপনি কি জানেন 1 টাকা সুদ খাইলে কি গুনাহ? 1 টাকা যে সুদ খায় তার নিজের আপন মার সাথে জেনা করার গুনাহ হয়। নাউজুবিল্লাহ, তাও আসতে কইলেন। আরে আরে, আপনি কি জানেন বাজার না খাইয়া মরে যায়, সুদের টাকা দিয়ে বাজার করে খাইয়েন না প্লিজ। আপনাকে পাও দুইটা ধরছি। আপনি জীবনে নামাজ পড়েন নাই এক ওয়াক্ত, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। 1 টাকাও জীবনে যাকাত দেন নাই, আল্লাহ মাফ করে দিতে পারে, এটা আল্লাহর হুকুম। যদি জীবনে কালেমা পড়ছেন কিন্তু জীবনে কোনোদিন হজ ফরজ ছিল করেন নাই, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। কিন্তু সুদের টাকা দিয়ে বাজার করে খাইয়া শরীরে বেলাট বানাইছেন, ওইটা দিয়ে নামাজ পড়বেন, নামাজ আসমানে যাবে না। আপনি জানেন সুদের কত মারাত্মক গুনাহ। যে ব্যক্তি সুদের টাকা হাতে নিয়ে বাজারে যায় সে যেন আল্লাহর সাথে ডাল হাতে নিয়ে যুদ্ধে যায়। নাউজুবিল্লাহ, আরো জোরে কোন। আপনাকে হাতে পাও ধরে বলি সুদ খায়েন না প্লিজ, সুদ খায়েন না। বলেন সুদ খাবো না, ঘুষ খাবো না, হারাম খাবো না, হালাল খাবো, অল্প খাবো, হালাল খাবো। ওই এক চাচা আগ করে দিয়েছে, চিন্তা করে আমার পোলাই তো সুদ খায়, আমার পোলার বই তো সুদ খায়, আমার পোলা প্রবাস লাখ লাখ টাকা রৌদ্রে পুরে কামায়, এদিক দিয়ে বাইতে বয়ে বউতে সুদে টাকা লাগায়। কথা কন না কেন? জানি না আপনাদের এলাকায় আছে কিনা, টাঙ্গাইল তো থাকার কথা, এটা তো জানি। টাঙ্গাইলের ছেলেরা বেশিরভাগ প্রবাসী, কারণ টাঙ্গাইলের এমন কোন থানা নাই আমি 10 বার 5 বার আমি আসি না, আমি তো জানি সব। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? শুধু একসাথে বলতে হবে। রাখো কি বলতে কই আন্তাজ আল্লাহু আকবার কয়। একসাথে বলতে হবে। বলেন সুদ খাবো না, হালাল খাবো, অল্প খাবো, হালাল খাবো, অল্প খাবো, ইনশা ইনশা। কত আশা করেছি জীবনে, আশা লয়া যাব বাজান কবর। সকল আশা পুরা হবে জান্নাতে, আল্লাহর সঙ্গে দেখা যেদিন হইবে।
বাবা, এই চোখটার ওইভাবে তৈরি করেন না যে চোখ দিয়ে আমার মওলারে দেখতে পারবেন। এই চোখ আপনি আমার দিলেন, দুনিয়া সব দেখলাম, হালাল হারাম অনেক দেখলাম, যদি আল্লাহরই না দেখতে পারি এই চোখের দাম কি আছে? কথা কন না কেন? জোরে কর। হে জোরে কথা কইতে পারো না মিয়া? কি বউ না করছে নি বাইতে? একটা দুধ বেচার মতো বুড়া বুগলে চাদর গায়ে দিয়ে বয়ে রয়েছে ভাই, আহ করে। মরারও ভয় নাই। যতবার আল্লাহ বলবেন ততবার জান্নাতের ভিতরে আপনার বাপের নাম আপনার নাম সহ আল্লাহ একটা আল্লাহ নাম একটা সুবহানাল্লাহ গাছ আল্লাহ নিজে লাগাই দিবেন। এরপর আওয়াজ হয় নাই। আমি আরো পাম দিই, আমি তো জানি পাম না দিলে কিছু দিবেন না। এই জুয়েল সরকারের 1.5 কেজি পাম দেন, উনি কবেন 3 তলার ছাদ করে দেবো আমি। কথা কন না কেন? এই প্রবাসী আনোয়ার সাহেবরে 2.5 কেজি পাম দেন, এ কইবে এবার যাইয়া লই যাই আপনাকে 3 তলার ছাদ করে দেবো। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আমারে ঠিক মতো পাম দিবেন, আগাম বছর দাওয়াত রাখবো, কারণ আমাদের মতো বক্তাদের দাওয়াত নিয়ে আসা তো অনেক টাফ ব্যাপার। 2 বছরের ভিতরে সিরিয়াল পাবেন না। ভালো ব্যবহার করবেন, ভালো কিছু দিবেন, দেখবেন যে আগামী বছর আপনার কিচ্ছু দিতে হবে না। মায়া পড়ছি ডেন ডেন করতে করতে গাড়ি লইয়া। সব পাম্পের পাগল, আমি শুদ্ধ পাম্পের পাগল, এই বেটা কি কম কথা কন না কেন? আর দুনিয়ার তামশিয়ালাল ফাম, আল্লাহ রসুল কইছে দুনিয়াটাই ফুটবলের মতো পাম্পের পাগল। কথা কন না কেন? জোরে কন, আরো জোরে। তা আমারে যদি পাম দিলে 1 কেজি পাম দিলে আমি ইলিয়াসুর রহমান জিহাদী আসতে পারি, আগামী বছর ওয়াদা দিতে পারি, আপনার লাগে 1-1.5 কেজি দোয়া করে দিতে পারি, আপনার আব্বার জান্নাতের বারিন্দা আজকে হয়তো হয়ে যেতে পারি, খালি পাম দিলে। তা আমার মালিক তো পাম্পের পাগল, ওনারে যদি জীবনে একটা দিন আলহামদুলিল্লাহ দিয়ে খুশি করতে পারেন, এই 10টা পৃথিবীর সমান একটা জান্নাত আপনার নামে দলিল করে দিবে। আমি বলি নাই, উনি বলছে। এ তোর দুনিয়ার দুইটা হার সুদখোর, ঘুষখোর, বোতলখোর, এই যে কাউয়া কাদের আসিল, কথা কন না কেন? এই যে মতিয়ার চৌধুরী কয়দিন আগে মারা গেছে, দেখেন এগো জিন্দিগিটা কি কত বাহাদুরি দেখাইছে, মরার পরে এখন একটা দোয়া করার মানুষ নাই, আল্লাহ একটা সন্তানও দেয় নাই। কথা বলে না কেন? নির্বংশা রাজনীতি করছে, মারা গেছে, শেষ। কথা কন না কেন? কিন্তু একটা জিনিস আপনার সাথে যাবে, এই যে মাদ্রাসাটা করছেন না, এইটা আপনার সাথে যাবে, সব বাদ, সব বাদ। ইলিয়াসুর রহমান জিহাদী ঢাকার বুকে কেরানীগঞ্জে 4 কোটি টাকা খরচ করে নিজের অর্থায়নে জায়গা কিনে মসজিদ করছি, ওইটি আমার আসল। আর বাড়ি গাড়ি যা করছি ঢাকায় গেলে হুদা বুয়া। একটা ছেলে মিশরে পড়তেছে আল আজহার বিশ্ববিদ্যালয়, এটা আমার জীবনের পুঁজি।
আজকেও ছেলের টাকা পাঠাইয়া আমারে সকাল 8টায় ফোন দিছে, আব্বু টাকা শেষ হয়ে গেছে। আর বিদেশের বাড়ি ছেলে মেয়ে লেখাপড়া করতে হলে ওদেরকে তো চাইরে না দেওয়ার মতো কেউ নাই রে বাবা, ঠিক না বেটি? ওকে তো আমি কামাই করার জন্য পাঠাই নাই, ওরা তো পাঠাইছে আমার মাহমুদের কোরআনের পিছনে সময় লাগে। 5 মিনিট দেরি করে নাই, 5 মিনিটের ভিতরে টাকা পাঠাই দিছি। এখন তো আলহামদুলিল্লাহ বিকাশে টাকা পাঠানো যায়, পাঠাই দিছি। ছেলে আমার মুচকি হেসে দেখে, আব্বা thank you আব্বু, জাযাকাল্লাহ। টাকাটা পেয়ে ছেলেটা আমার মুচকি হেসে দিছে। কারণ বিদেশের বাড়ি যারা থাকে এদের মতো দুঃখ মিয়া কেউ নেই। এদের কষ্ট বউ বোঝে না, মা বাবা বোঝে না। মা বাবা খালি বোঝে করে ডলার পাঠায় না কেন, উত্তর পাশের জমিটা কিনবো, মগার বউ মগা বুঝে না, ও টাকা পাঠায় না কেন, কথা কন না কেন? বউকায় এমন বাটপারে পালায় পড়ছি, ওর টাকা পাঠাতে গেলে আর এক মাস পরে পাঠায়, ওর কপালে আগুন দিয়ে যামু আর এক বেটার লাগে। কিন্তু ওই বেটা যে পরের বাথরুম পরিষ্কার করে 48 সেলসিয়াস রোদ্রের মধ্যে দাঁড়াইয়া ঝাড়ু দিয়ে রাস্তা, মালিকের গুতা খাইয়া, ঠোন্না খাইয়া, লাত্তি খাইয়া, ফাঁসায় জুতার বাড়ি খাইয়া টাকা কামায় যে বউ মা বাবার লেগে পাঠায়, এটা তুই বউ জানে না, মা বাবাও জানে না। কথা কন না কে? আসার সময় তো বা মাশাআল্লাহ 500 টাকা দিয়ে একটা টাই কেনে, 700 টাকা দিয়ে একটা জুতা কেনে, দামি একটা জিন্সের প্যান্ট পরে লাকেজ ভর্তি মাল লইয়া হে, ও তো জানে না এই লাকেজটা ভরতে তার কত গেলান রক্তের প্রয়োজন হয়েছে, কত গেলান রক্ত পানি করে তারপরে লাকেজটা ভরণ লাগছে। কারণ আমি বাংলাদেশের বাইরে সফর করে আমি জানি। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আল্লাহু আকবার জোরে বলেন তো। আমি বলবো মহিলারা পুরুষের চাইতে বেশি হইছে, শুনতাছি মহিলারা এমন গাদাগাদি করে বইছে, আর এই জাত আবার আর একজনের হেস সহ্য পারে না। একজনের লাগে আরেকজন লাগলে একটু সরে ঘুরে বয়। দেখবেন 10 জন পুরুষ এক জায়গায় একজনের আডুর উপর দিয়ে আরেকজন বসতে পারবে, মহিলারা কিন্তু একজনের আডুর উপর দিয়ে আরেকজন আডু উঠাইতে পারবো না। কথা বলে না কেন? হেরাকো জায়গা বেশি লাগে, পুরুষের জায়গা কম লাগে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ বানাইছি এদেরকে এই কোয়ালিটি দিয়ে, কেন ওদের হিংসা বেশি, একজন আর একজনের সহ্য করতে পারে না। অতএব একসাথে বলতে হবে, সমস্ত প্রশংসার মালিককে এই আল্লাহ আছে না? আছে? বলেন তো আল্লাহু আকবার। আলোচনা যত সময় চলবে আপনারা থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন? সবাই থাকবেন? পরীক্ষা করে দেখবো সবাই থাকবেন। এই তুই বহ হয় না আর আবি না। একসাথে বলতে হবে, সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? সবাই থাকবেন? আল্লাহকে হাত উঠায় দেখান তো কে কে ভাগবেন।
আমি চোখ বুঝেছিলাম। আপনি জানেন না আজকে আমি কোথার থেকে আসছি? সেই দিনাজপুর, সেই দিনাজপুর পীরগঞ্জ, বাংলাদেশের শেষ থানা বর্ডার পীরগঞ্জ। সেখান থেকে সকাল 6টায় রওনা দিছি আপনাকে মাহফিলের উদ্দেশ্যে। এখানে মাগরিবের নামাজ পড়ছি আপনাদের রাস্তায়, আলহামদুলিল্লাহ বলেন। পাকুল্লা মাগরিবের নামাজ পড়ছি, পাকুল্লা। আপনাদের ভাবেন বক্তার আরামে খায়, আরামে পকেট পড়তে টাকা লয়ে যায়। আমার সাথে যদি আপনি একদিন এক সপ্তাহ ঘুরেন আপনি পাগল হয়ে যাবেন। কবে এই বেটারে নামাইয়া ঘরে খেতা চাইবা তালা মেরে ধুয়ে দেয়। জিন্দিগিটা এত কঠিন বাবা, যদি ঠিক মতো না আসতাম। শুনছি আমি দিনাজপুর থাকতে কালকে রাত্রি আমার এক ভক্ত এখান থেকে ফোন দিয়েছে, হুজুর গতকালকের প্রধান বক্তা কিন্তু আহে নাই, আজকে যে আপনি আইবেন কিনা তাই কর। আমি কই আসে নাই কি অবশ্যই কমিটির সমস্যা আছে, কয় তা জানি না, আপনি যদি আহেন তাহলে আমু, নাহলে আমু না, এই করটি একটা যাবো। আইতেছি আমি ইনশাল্লাহ বলেন। ওই আল্লাহ আছে না? একটা লোক 13 ঘন্টা সফর করে আসার পরে কথা বলা, আপনি কি মনে করেন? এর ভিতরে গোসলও নাই, খালি সিরাজগঞ্জ ফুট বেলেছে লাগাইছে 25 মিনিটের লাগে। ওই 25 মিনিটই এর ভিতরে আবার হাত ধুইছি, পাও ধুইছি, অজু করছি, মুখটা ধুলা ধুলা হয়ে গেছে, মুখটা ধুইছি, আমার মনে হয় আধা প্লেট ভাত খাইছি, কারণ গোডাউন ক্লিয়ার না, সারাদিন যাই নাই ওখানে, খামো কেমনে? অতএব বক্তৃতার জীবন অনেক কষ্টের বাবা। আমি আসছি, আপনি খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলেন তো, বলেন তো আল্লাহু আকবার, হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদের মাফ করে দেন। আপনি যদি আমাদের মাফ করে দেন, আপনার কেউর কাছে কোনো কৈফিয়ত দিতে হবে না, কেউর কাছে কৈফিয়ত দিতে হবে না। আওয়াজ কিন্তু বন্ধ হয়ে গেছে, কারণ কি শোনা ভাই, আপনার কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। মনে হয় আপনার ই বন্ধ হয়ে গেছে, মনিটর বন্ধ হয়েছে, দেখো। আল্লাহ আপনি যদি আমাদেরকে ক্ষমা করে দেন, আপনার কারো কাছে বলতে হবে না। শেখ হাসিনা 17 বছর কি করছে, প্রত্যেকটা পাই টু পাই হিসাব দিতে হবে। কথা বলেন না কেন? খালেদা জিয়ার যেরকম হিসাব দিতে হয়েছে হাসিনার কাছে, হাসিনারও হিসাব দিতে হবে এই সমন্বয় সরকারের কাছে। অথবা নতুন যিনি সরকার আবার আসবেন, জানি না কে আসবেন, আল্লাহই ভালো জানে, তার কাছে পাই টু পাই হিসাব দিতে হবে। কিন্তু আল্লাহ আপনি যদি যা করবেন, আমরা গুনাহগার জানি, গুনার দরিয়ায় পড়ে পড়ে রইছি। আপনি যদি বলেন যা আমি তোর মাফ করে দিছি, আজকে তোর চোখে পানি দেখছি মাফ করে দিছি, আপনার কালকে জিজ্ঞেস করার মতো কেউ নাই যে তুমি ওইটারে মাফ করলা কেন।
ঠিক না বেটি? দেখা যাক না আমার আল্লাহ কত বড় রহমান। আমি একটা আয়াত পড়ি, এই আয়াতটা শোনার পরে আপনি এত জোরে আল্লাহু আকবার বলবেন, মনে হবে এক্ষুনি আপনার গুনাহ মাফ। রেডি?
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।
নিজের হাতে বান্দা তুমি বানায়া, আল্লাহ তুমি যদি আমাকে মাফ করে দাও, কেউ তোমার জিগাইব না কি লেগে মাফ করলি। এখানে আমি জানি 60 বছর 70 বছর, মাইকের আওয়াজ ঠিক কর তাড়াতাড়ি, আমার গলার আওয়াজ তোমার মাইকে নিয়ে পারছে না, গলা ব্যথা হয়ে যাবে কিন্তু 5 মিনিট পরে ওয়াজ বন্ধ হয়ে যাবে। তোমার মাইকের কারণে যদি ওয়াজ কম হয়, পুরা মাহফিলের দায়িত্ব তোমার নিতে হবে। মাইক ঠিক করো। আল্লাহু আকবার জোরে বলেন। এরা চেষ্টা করেছে ভালো মাইক আনার জন্য, আনেছেও ভালো মাইক, সার্ভিস ভালোভাবে দাও। শুধু একসাথে বলতে হবে, বাজান আমার আল্লাহরে জিজ্ঞেস করার মতো এখানে কেউ নাই। যদি আল্লাহ মাফ করে দেয় কোনো অসুবিধা আছে? হ্যাঁ, মোবাইলের আওয়াজগুলো সবাই বন্ধ করতে হবে। শুধু একটা কথা বলতে হবে, আল্লাহ যদি আমাদের আজকে মাফ করে, আমি জানি এখানে অনেক মানুষ আছেন মাও নাই বাপও নাই, আছে না? এখানে এমন লোক আছে তার বাবাই মাদ্রাসার সভাপতি ছিল, অথবা তার বাবাই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিল, আজকে নাই। ডাইনে বাপরে দেহে, চাচারে দেহে, ডাইনে চাচারে দেহে, মামারে দেহে, খালুরে দেহে, যেদিকে তাকায় পর আর পর দেখে, কিন্তু নিজের আপনজন কেউ নাই। মাদ্রাসার বারান্দায় কথা হচ্ছে বাচ্চাদের, হুজুরের আওয়াজটা বন্ধ করে দেন, আমার ভাইদের সুন্দর একটা কথা বলার মতো সুযোগ করে দেন। প্রধান অতিথি বলেছে কোনো আওয়াজ করা যাবে না, উনি আমার সম্পর্কে কিছুটা হলে বুঝে ফেলেছে। আউট আওয়াজ আসলে আমি কথা বলতে পারি না। শুধু আপনাদের খেদমত আরজ করো, বাচ্চাদেরকে মারা যাবে না, ওদের বুঝাই আওয়াজটা বন্ধ করে দাও।
আল্লাহ, শুধু আপনারা বলবেন, আল্লাহর মতো দয়ালু কেউ আছে? হ্যাঁ? আরে মার কাছে যদি অন্যায় করি দাদা ভাই, 6 মাস 1 বছর 10 মাস মায়ের ভাত দেন না, কাপড় দেন না, কোন একটা দিন যদি ভুলে মা কই একটা বাড়ির সামনে যে ডাক দেন, মা কিন্তু সব ভুলে যায়। আমার মালিক বলে, বান্দা তুই জানোস না আমি তোর কত বড়, তোর বাবার চাইতে দরদি, তোর মার চাইতে দরদি। কোন একদিন যদি মাগরিবের নামাজ পড়তে যাইয়া ভুলেও যদি আমার ডাক দিয়ে ফেলোস, ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, আমার মতো রহমান কেউ নেই রে বান্দা। আমি নিজেই বলেছি ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, আমি এমন মাফ করনেওয়ালা, পৃথিবীর কোন সরকারও নাই তোকে এইভাবে মাফ করতে পারে।
সুবহানাল্লাহ।
পৃথিবীর এমন কোন মা বাপ নাই তোর এইভাবে মাফ করতে পারে। তোর জীবনে যত গুনাহ করবি দেখ আমি কি করি, ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তোর জীবনে যত হাজার টন গুনাহ করছো ওই গুনাহগুলা মাফ করে দিয়া তোর ওই জায়গাটাকে আমি ফিল আপ করব নেকের দ্বারা।
ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, গুনার জায়গায় আমি নেক দিয়া
ভরপুর করে দিব, যা দুনিয়ার কোন সরকার, দুনিয়ার কোন মা বাপ করবে না। কথা ঠিক না বেঠিক? তা আমার নাম হলো ওয়াকান আল্লাহু গফুরুর রহিম। আমার নাম এত একজন গফফার। ওই আল্লাহকে একটা ডাক দিবেন, বলেন তো আল্লাহু আকবার, আরো জোরে বলেন। এবার দেখা যাবে, এইবার দেখা যাবে। শুধু আমার দিক তাকাবেন, কোন দিকে ঘাটটা ঘুরাবেন না। আমার জীবনে ঘটনাটা ঘটে গেছে। আনোয়ার ভাইয়ের জুয়েল ভাই, আপনি মনে হয় বয়সের সমান সমান হবেন, জুয়েল আমার অনেক ছোট, আলহামদুলিল্লাহ বলেন। 25 বছর যে বেটা ওয়াজ করে, আর বয়স কত কইতে পারে আন্দাজ করো। মারহাবা গো। দাড়ি মাছ পাকে নাই, আমার গোপালগঞ্জ লাগবে দেরি করে পাকে, এতে ভাইবেন না যে আমি চ্যাংড়া। মারহাবা বলতে পারলেন না? শেখ হাসিনারও কিন্তু অর্ধেক পাকছিল। এই মুসলমানের বলা কি যেন কইছে, গোপালগঞ্জ লাগবে পাকে দেরি করে দেই না, কয়দিন কাঁচা মাছা থায়, কাঁচা থাকলে কি হায়াত কমে যাইতেছে না? খাবার দা তুই উঠবি, তোর আজকে কুরমুখী খালি দেখবি বেটা, খালি উঠে দেখ তুই খালি। আল্লাহু আকবার বলেন তো। সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহ আছে না? বিশ্বাস হয়? ডাক দেন তো আল্লাহর জোরে একটা গলা ফাটাইয়া, জোরে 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 জোরে। আল্লাহ দেখো কিভাবে তোমার ডাক দিছে, মাফ করে দিবা না? দেও না, তুমি দেও, একটু মাফ করে দেও না আল্লাহ। এরা সব গুনাহগার, আমি একজন গুনাহগার, সবাই মাফ করে দিলে তোমার কেউ জিগাইব না কি লেগে মাফ করছে। আমার ওয়াজের বিষয় একটাই যে আল্লাহ তুমি মাফ করে দিলে কেউ তোমার জিগাইব, ঠিক না বেঠিক? আল্লাহ নাম আসতে নিয়েন না। আমি দেখলাম তো আগের বক্তা ওয়াজ করছে, আপনার নেদানো নাচে না ওয়াজের মাঠে এসে এরকম করে, পুরো বছর ওয়াজ হয় একবার। এত কষ্ট করে দামি দামি মানুষ নিয়ে আসছে, এই দামি দামি মানুষগুলো আসছে, আর আপনারা ভাবতেছেন সুবহানাল্লাহ বললি মনে কি অপরাধ যেন হয়ে যাবে। হালাকি আপনি কি জানেন সুবহানাল্লাহ জোরে বলবেন, আল্লাহ নাম জোরে লবেন, আগামীকালকে যদি আপনি কবরে যান আপনার কবরটা ঝকঝকা ফকফক হয়ে যাবে। আরো জোরে কোন। অতএব এই যে চান্দুগুলা ভিতরে ঢোকো, গেট ছাড়ো, বাইতে জানা গেট ছাড়। হ্যাঁ, তোকে কপালে ওয়াজ না, এটা আমি জানি। তুই তো সেরি গো চাদর গায়ে দিয়ে আইস, তুই হাসতে হাসতে যাইতেছিস জাগা, যে রাস্তা দিয়ে যাবে ওই রাস্তা দিয়ে কিন্তু গাড়ি চলে, মনে রাখিস। বাড়িটা বলে আইস ওয়াজে যাই। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো, বলেন তো সর্বময় ক্ষমতার মালিককে। এখানে আসার তৌফিক কে দিছেন? যাওয়ার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়।